বর্ষা যেন এখনও থমকে আছে আমাদের উঠোনে, অথচ ক্যালেন্ডারের পাতা বলছে শরৎ এসে গেছে, কিন্তু মেঘের ঘনঘটা আর নদীর এই উন্মাতাল ঢেউয়ে বাংলাদেশ এক অন্য বর্ষা দেখছে। চাঁদপুরও তার ব্যতিক্রম নয়। মেঘনার পানি এখন বিপদসীমা ছুঁই ছুঁই। মেঘনা পাড়ের মানুষগুলো তাই নির্ঘুম রাত কাটাচ্ছে। এই পানি শুধু পানি নয়, এটা নদীপাড়ের মানুষের জন্য এক নিরন্তর ভয়। আখনের হাটের এই দৃশ্যটা শুধু একটা এলাকার নয়, এটা পুরো চাঁদপুর জেলার প্রতিচ্ছবি। নদীর সাথে যুদ্ধটা যেন এখানকার সাধারণ মানুষের জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। গত প্রায় এক দশকে চাঁদপুরে নদী ভাঙন কমেছে ঠিকই, কিন্তু প্রতিবার বর্ষা এলেই পুরনো আতঙ্ক যেন বারবার ফিরে আসে। তাদের জীবন যেন নদীর মতোই অনিশ্চিত, কখন যেন সর্বনাশা মেঘনা গ্রাস করে নেয় সবকিছু। প্রকৃতির এই রুদ্র রূপের সাথে মানুষের যুদ্ধ করার কী বা আছে? ভরসা শুধু আল্লাহর উপর আর নিজেদের প্রস্তুতিতে। আমরা শুধু প্রার্থনা করতে পারি, এই দেশের কোনো মানুষ যেন আর বন্যা কিংবা নদী ভাঙনে ভিটেহারা না হয়। মেঘনার কান্না যেন থেমে যায়, এই প্রার্থনা নিয়েই নদীপাড়ের প্রতিটা মানুষ বেঁচে থাকে। সবার এমন প্রার্থনায় আপনিও শরিক হন। ভিডিওটা ছড়িয়ে দিন সকলের মাঝে। ধন্যবাদ।